আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে একদম পাকিস্তানি জমজমের চমৎকার কিছু কটন থ্রি পিস দেখাবো। দেখেন নতুন নতুন পার্লের কাজ করা এবং চায়না লেস দিয়ে কাজ করা কিন্তু জমজম পাবেন আপনারা জাস্ট হচ্ছে নামমাত্র দামে। এত চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটি।
জি,
আচ্ছা ভাই, শুরুতে কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে এগুলোই দেখেন।
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে ইনস্পায়ার দেখাচ্ছি, তারপর কটনগুলো দেখাবো।
জি, ফার্স্ট এই ডিজাইনটা দেখেন।
দেখতে পাচ্ছেন এটা টোটালি এখানে মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, এখানে টার্সেল করা এবং এইটা হচ্ছে পুরো প্যানেলটা। কাপড়টা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন।
জি
এটা মাইক্রো স্টিচ কাপড়, এটা জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা
জি, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা আপু,
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না।
ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু হচ্ছে তাঁত জরি করা। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। জি, দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা।
জি
এটা একটা কালার দেখেন, বডি 38 থেকে 46 পর্যন্ত।
জি, 1150।
এটা হাতা 1150।
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেস,
এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কিন্তু এখানে মিরর পার্লের কাজ করা। এটা প্যানেলটা হাতায় কাজ করা পাবেন।
হ্যাঁ হাতাটা, এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না, এটাও থাকবে 1150 করে।
1150। জি, তারপরে এই একটা ড্রেস।
আচ্ছা, মাইক্রো স্টিচের এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর। এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা স্টুডেন্ট প্রাইস আছে, এটা হচ্ছে আপনার মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, দুইটা কালার আপু।
দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে।
জি, 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে আপু।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এই প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির জমজম দেখাবো। কালারগুলো কিন্তু আমার নিজেরও খুব পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা থাকবে, প্লাস এটা হাতাটা, এটা কিন্তু ডিজাইন করে পার্ল বসানো, ঠিক আছে। এটা পিওর কটন, একদম 80-80 কাউন্টের জমজম।
জি, এটা হচ্ছে প্যান্ট আপু।
এটা প্যান্টটা থাকবে কন্ট্রাস্ট। এই যে দেখেন প্যান্টটা কিন্তু ম্যাচিং কালার প্রিন্টের প্যান্ট থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যান্ট কাট এবং কলি কাটা, টোটালি কলি কাটা।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে ওড়নাটা আপু।
দেখেন ওনাটা কন্ট্রাস্টে পাচ্ছেন, খুবই সুন্দর এবং কালারফুল, দেখতে পাচ্ছেন কি চমৎকার এটা ওড়না।
জি,
প্রাইস থাকবে কত?
মাত্র 1150।
1150। মানে প্রিন্টের সালোয়ার দিয়ে 1150-এ জমজম দিচ্ছে, ভাবা যায়।
জি, কালার হচ্ছে দুইটা আপু, দুইটা কালার।
এটাও 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু পরা যাবে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150।
হ্যাঁ, 1150।
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে নিমকি ডিজাইন করা। এটা কিন্তু থাকবে কালামকারী ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
জি, হাতাটা, আর এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হাতাটা, এটার প্যান্টটাও কিন্তু আপনারা টোটালি প্রিন্টের প্যান্ট পাবেন। দেখেন এটা প্রিন্টের প্যান্ট থাকবে।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
আর যারা একদম মানে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি খুঁজছিলেন, আমি বলবো আপনি এগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। কালারফুল কালেকশন যারা চাচ্ছেন আর কি। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150। হ্যাঁ, তারপরে এই একটা
এটা ডিজাইনটা ল্যাভেন্ডার কালারের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু কালারগুলোকে।
জি, এটা পিছনে কিন্তু প্রিন্ট আছে আপু, এটা পিছনেও প্রিন্ট আছে।
এই দেখেন এটা পিছনেও কিন্তু প্রিন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটার ভিতর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1150।
হ্যাঁ, মাত্র 1150। জি
এই হচ্ছে এটার ওড়নাটা, সেম প্রাইস 1150।
ওড়নাটা অনেক সুন্দর, 1150।
আচ্ছা নেক্সট অন দেখি। এগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে?
তারপরে এই একটা, জি, এই একটা ডিজাইন।
এগুলো কালার কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, 1150।
ওকে, 1150। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র ড্রেসগুলো দেখাচ্ছি।
জি,
দেখেন এটা আরও সুন্দর, এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা প্যান্ট এবং এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে, আচ্ছা ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, প্রাইস থাকবে 1200 টাকা।
ওড়নাটা কিন্তু কাজ আছে আপু। মাত্র 1200 টাকা আপু। জি, এই একটা,
মানে শুধুমাত্র 50 টাকা কম বেশি, এত কাজ দিয়ে এত কমে কিভাবে দিচ্ছেন?
জি, তারপর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা, সেম প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা। হ্যাঁ,
এগুলো আপনার ঈদের জন্য কিন্তু কালেক্ট করে রাখতে পারেন, ঠিক আছে? আসলে এই প্রাইস ঈদের সময় কিন্তু পাবেন না, আবারও বলছি পাবেন না।
জি। তারপরে এ হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। আজকে যা দেখাচ্ছি সবই নতুন ডিজাইন, ঠিক আছে?
হাতায় লেচ আছে, তারপরে এই নিচ প্যান্টের নিচেও লেস।
হাতায় লেস করা। এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
ওড়নাটা অনেক সুন্দর আপু, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 1150।
প্রাইস হচ্ছে মাত্র 1150।
ওকে, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর।
তারপরে এই একটা ডিজাইন, জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1150।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
জি, তারপরে এই একটা,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার প্যান্ট আপু। আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
প্রাইস থাকবে 1150 টাকা।
হ্যাঁ, মাত্র 1150। তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
তারপরে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটার ভিতর এটা একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
তারপরে এই একটা ডিজাইন আপু। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150। জি, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একদম হিট একটা ডিজাইন কিন্তু, দেখতে পাচ্ছেন কি চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে ওড়নাটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এটা 5টা কালার আপু, 5টা কালার।
কালার আছে, কালার হবে টোটালি 5টা, তাই না?
হ্যাঁ,
ওকে, এটা একটা কালার,
প্যান্ট ওড়না, এই একটা কালার,
এটার ভিতর এটা দেখেন সুন্দর একটা সি ব্লু কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
পরে এই একটা কালার।
এটা একটা কালার থাকবে,
হ্যাঁ, তারপরে হচ্ছে এই লাস্ট কালার আপু।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট কালার। ওকে, 1150।
জি, এই যে প্যান্ট, এই যে ওড়না। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।